স্বাগতম। শ্রীময়ীর সঙ্গে আমরা তো নানান বিষয় আলোচনা করি এবং তার এই ট্যারো কার্ডটা একটা রেভলিউশনই বটে অ্যাস্ট্রোলজির পৃথিবীতে। এ কারণে যে উনি যতদিন না এখানে বসেছেন ততদিন পর্যন্ত তো আমরা জানতাম না। আমরা তো জানি যে আচ্ছা হাত, আচ্ছা হরোস্কোপ ইত্যাদি। ফলে এটার যে একটা দিক রয়েছে, আসলে পৃথিবীতে প্রচুর দিক রয়েছে, প্রত্যেকটা জিনিসের অসংখ্য সাবস্টিটিউট রয়েছে। সেটা আমরা মেডিসিন খেতে গিয়ে দেখি, আচ্ছা এটা খাচ্ছেন না, ডাক্তারবাবু বললো এটা তাহলে ছেড়ে দিন, আপনি এবার থেকে ওটা খান। মানে এই যে বিকল্প এবং বিকল্প এবং বিকল্প, এই বিকল্প ব্যাপারটার জায়গা থেকে উনি আজ এই ট্যারো কার্ডের মাধ্যমে একটা অভিনবত্ব বা নতুনত্ব এনেছেন। সঠিক সামান্য প্রশ্ন উনি করেন, একেবারে এখানে বসে ভাগ্য পরিবর্তন করা যে যায় না সেটাও উনি স্বীকার করেছেন। তো আজকে আমাদের বিষয়বস্তু যেটা ধরছি সেটা হচ্ছে শুক্র এবং কেতু। কেতুর ব্যাপারটা আমার খুব একটা কনসেপশনে নেই, তবে শুক্রের ব্যাপারটা হচ্ছে কি আমাদের ট্রেড, অর্থাৎ ভালো বক্তা হতে গেলে, ভালো এই ট্রেডে কাজ করতে গেলে এবং প্রেমের ক্ষেত্রে শুক্রের একটা ভূমিকা থাকে। সবচাইতে বড় কথাটা হচ্ছে যে সেক্সের ক্ষেত্রেও কিন্তু শুক্র একটা মস্ত বড় ভূমিকা থাকে। শুক্র ডাউন, অথচ তিনি সেক্সের ব্যাপারে খুব পারদর্শী, এমনটা জ্যোতিষশাস্ত্রে অন্তত বলা নেই, আমার জানা নেই। Let's had a talk with Shreemoyee, যেটা আমরা কথা বলেছি, এবং let's have a talk with Shreemoyee.
Thank you প্রসূনদা। নমস্কার বন্ধুরা, প্রসূনদা নিজে অ্যাস্ট্রোলজার না হয়েও যেরকমভাবে অ্যাস্ট্রোলজিক্যাল একটা মানে তিনি মুখবন্ধ দিলেন, এটা সত্যিই অত্যন্ত ভালো এবং আমি বলবো যে সময় উপযোগিত বটে। শুক্র এই জুলাই মাসের লাস্ট উইকে বৃষ থেকে মিথুন রাশিতে যাচ্ছেন, এটা আমরা অ্যাস্ট্রোলজাররা আমরা জানি। তার ফলে কি হতে পারে? তার ফলে যেটা হতে পারে যে ব্যবসা বৃদ্ধির একটা সংকেত, ব্যবসাগুলো যেগুলো এতদিন মন্দা যাচ্ছিল সেই জায়গাটা ধীরে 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 আস্তে আস্তে আপলিফটমেন্ট সেটার হবে। অনেক সম্পর্ক যেটা একেবারে মানে সেই অলমোস্ট শুয়ে পড়েছিল সেগুলো আবার একটু চাঙ্গা হতে পারে, দাম্পত্য একটু মধুর হতে পারে।
উঠে দাঁড়াবে
তো সুতরাং সেক্ষেত্রেও শুক্রের ভূমিকা অবশ্যই অনস্বীকার্য। যাদের বাড়িতে নতুন অতিথি আসছিল না, ডাক্তারের কাছে দৌড়ঝাঁপ করেও কিছু কাজ হচ্ছিল না, সেক্ষেত্রেও নতুন বংশধরের সম্ভাবনা আসতে পারে এবং অর্থ বৃদ্ধির একটা কানেকশন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে হ্যাঁ, এবং একই সময় প্রসূনদা শ্রাবণ মাস বিভিন্ন গ্রহ প্রতিকার এই সময় হয়।
এই সময়টা।
আর একটি ট্রানজিটের কথা আমি উল্লেখ করব যেটি রাশিগত না নক্ষত্রগত, কেতু, যেটাকে নিয়ে খুব এক, হ্যাঁ ফোন এসে গেছে, ওকে,
কেতু আসছি, কেতু আসবো, তার আগে দেখে নিই একটু। হ্যাঁ, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ, আমি দুর্গা। হ্যাঁ দিদি ভাই, আপনাকে নমস্কার জানাই, প্রসূনদা আপনাকেও প্রণাম জানাই।
নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন তো দিদি ভাই, দাদা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলছেন
আমি দুর্গাপুর থেকে স্বপ্না অধিকারী বলছি।
বলুন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি দিদি ভাই, আমার বাবা মা অনেকদিন আগেই মারা গেছে। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন আমার মা মারা গেছে।
আচ্ছা, ওকে,
এবার আমার মাতুলালয় কিছু সম্পত্তি ছিল, সেটা আমার মামারাও মারা গেছে, মানে আমার দুই মামা আর আমার মা, এক বোন।
আচ্ছা,
তো আমার দাদা মানে বড় মামার বড় ছেলে রিসেন্ট সব সম্পত্তি এ করে আমাদের, মানে আমরা দুই বোন, দুই বোনের নামে সব রেকর্ড ফেকর্ড করেছে দিদি ভাই, আপনাদের আশীর্বাদে।
ওকে, হুম হুম,
তো আমি জানতে চাই আমরা কি ওই মাতুলালয় সম্পত্তি পাবো, মানে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই কি পাবো? সেই জন্য দিদি আপনি তো খুব প্রেডিকশন খুব সবার ক্ষেত্রে খাটে এবং মানে ভীষণই ভালো, সবাই আমার পাশের বাড়িও গেছে, সবাই খুব উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আচ্ছা, আপনি আপনার ডেট অফ বার্থটা বললেন না।
সেই জন্যই আমি অনেক
একটু ডেট অফ বার্থটা বলুন।
আমার ডেট অফ বার্থ 1967।
1967।
167।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার একটা প্রিয় রং বলুন।
19
লাল।
লাল। আচ্ছা, আর
হ্যাঁ, লাল জবা আমার খুব প্রিয়। আমি আমাবস্যা আজকে পুজোও দিই, আমি সবসময় আমাবস্যা পূর্ণিমা করি, উপোস করে মায়ের পুজোও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
19।
দিয়েছি সকালবেলায়।
আচ্ছা,
আমার লাল জবা খুব প্রিয়, লাল রংটা খুব প্রিয়।
ওকে ওকে। আর 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন শম্পাদি।
এক এক।
1। ওকে, আপনি একটু হোল্ডে থাকুন, আমি একটু দেখছি। প্রসূনদা, ডেস্টিনি নাম্বারটা কি এসছে?
ডেস্টিনি তো খুব সুবিধার না, 8।
8 এসছে। শম্পাদি, আপনার প্রিয় রং যদিও বলছেন বা প্রিয় ফুল লাল জবা, কিন্তু আপনি চেষ্টা করবেন একটু ব্লু কালার বা লাইট স্কাই কালারটাকে একটু বেশি ইউজ করতে আপনার জীবনে। তাহলে যত বাধা এবং কনফ্লিক্ট আসছে আপনার জীবনে, কারণ আপনার ডেস্টিনি নাম্বারের সাথে আপনার পছন্দের রংটা একদম একদম বিরোধী পক্ষ হয়ে গেছে, মিলছে না।
মিলছে মিলছে না, না, হ্যাঁ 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 মিলছে।
সুতরাং মিলিয়ে নেওয়ার জন্য সাপোর্টিং কালার্স অনেক সময় আমাদের জীবনকে কিন্তু অনেকটা সহায়ক পরিস্থিতি বা অনুকূল পরিস্থিতি দান করে। ঠিক আছে, এবার আমি দেখছি আপনার মামার বাড়ি।
আচ্ছা,
আচ্ছা, মামার বাড়ির জায়গাটা কোথায় আপনি একটু?
জায়গাটা হচ্ছে কাটোয়া, বর্ধমানে যে কাটোয়া আছে।
কাটোয়া, বর্ধমান। ওকে ওকে,
আমি ওই যে আপনি যোগাদ্যে মন্দিরের কাছে গেছিলেন মনে আছে, ক্ষীরগমের যোগাদ্যে, ওইখানে কাছাকাছি, বুঝেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ও আচ্ছা, মন্দিরের কাছে।
ওইখানে কাছাকাছি। হ্যাঁ, যোগাদ্যে।
ওকে,
তারপরে অষ্টহাসের নাম তুলেছেন, অষ্টহাসের ওই পাশের গ্রামেই আমার মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওটা তো সতীপীঠ।
হ্যাঁ, অষ্টহাসে সতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার অষ্টহাসে আমার দাদু দীর্ঘদিন ধরে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে ওই মন্দিরে ছিলেন। আমার নিজের দাদু জমিদার ছিলেন, মানে আমার মায়ের বাবা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো ওইখানে অষ্টআশি মায়ের প্রায় 10 বছর ধরে সেই গাড়ি ফাড়ি রেখে, আমরা তখন খুব ছোট, দাদুকে দেখতে যেতাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মায়ের কাছে মানে 10 বছর ধরে ওইখানেই ছিলেন, তারপরে ওইখানেই দেহ রেখেছেন আমার দাদু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তার উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, সম্পত্তি তো মানে ওখানে কি থাকতে পারবেন, এটা স্টার রয়েছে, ঠিক আছে, এটা আপনার ফেভারে যাচ্ছে, অবশ্য পারবেন, কিন্তু একটু সেক্ষেত্রে কনফ্লিক্ট কিন্তু হবে। এটা মানে ধরুন আশেপাশের লোকজন বা ইত্যাদি প্রভৃতির জায়গায় অ্যাকচুয়ালি আপনার মঙ্গলটা খুব একটা সুবিধের জায়গাতে নেই, ঠিক আছে?
আচ্ছা।
এবং কেতু নামক গ্রহটিও এটা কিন্তু একটু লুক্কায়িত ভাবে, মানে একটু হিডেন, ওপরে ওপরে দেখাবে না শত্রুতাটা। তো যাই হোক, এই দুটো জায়গা মঙ্গল এবং কেতুর যদি আপনি একটু রেকটিফিকেশন করে নেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ওইখানে গিয়ে থাকা, অর্থাৎ সেটেলমেন্ট যেটা আপনি চাইছেন সেটা কিন্তু হওয়ার জায়গা আছে।
আচ্ছা। আচ্ছা।
বাট প্রোভাইডেড এই দুটো গ্রহের একটু সাপোর্ট যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি নিয়ে নেবেন। ভালো লাগলো আপনার ফোনটা পেয়ে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের একটা আলোচনার মধ্যে আমরা রয়েছি, সেটার মধ্যে শুক্রটা নিয়ে তো আলোচনা করলাম, এবার আমাদের আলোচ্য বিষয় হবে কেতু।
হ্যাঁ, কেতু,
আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে কেতু ডিফিকাল্ট, মানে কেতু ভালো গ্রহ কি খারাপ গ্রহ তো ব্যাপার না, শুনেছি কেতু বাজে। আচ্ছা, বাজে তো কেন বাজে, তো এটা তো জানতে হবে, সেটাই আমি সরাসরি প্রশ্নের জায়গায় রাখলাম।
হ্যাঁ, তো বাজে ভালো এভাবে ডিফাইন করা যায় না প্রসূনদা। কেতুই কিন্তু আমাদের স্পিরিচুয়ালিটিরও কারক, আমাদের নিঃসঙ্গ করে।
হুম
কিন্তু নিঃসঙ্গতা যদি না থাকে, আপনি মেডিটেশন, ধ্যান, এই যে ভদ্রমহিলা যার ফোনটা এলো সম্পাদি, উনি বলছিলেন যে দাদু সাধনা করেছিলেন, কেতুর ফেভার যদি না থাকে আপনি কোনো অকাল্ট জায়গাতে আপনি পৌঁছতে পারবেন না।
হুম হুম বেশ,
তো সুতরাং কেতুর এই দিকটা অবশ্যই, এবং মানে যে আর যারা গবেষণা করেন, শুধু যে ধ্যান করে বসেই যে মানুষের বেনিফিট করা যায় তা তো নয়।
হুম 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 হুম
ধরুন আপনি কোনো সায়েন্সের রিসার্চ করছেন, কেতু যদি আপনার ফেভারে না থাকে আপনি কখনো সেই রিসার্চের মানে একদম গূঢ় জায়গায় আপনি ঢুকতে পারবেন না।
বেশ,
তো সুতরাং সেইখানেও কেতুর ভূমিকা রয়েছে। কিন্তু ভেরি রিসেন্ট কেতুর সঞ্চার হচ্ছে সিংহ রাশিতেই কেতু ছিল, আমরা সেটা নিয়ে একদিন আলোচনা করেছিলাম।
হুম
এবং সেটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে তিনি পূর্ব ফাল্গুনীতে, তার পূর্ববর্তী নক্ষত্র, এটা মাথায় রাখবেন, পূর্ববর্তী নক্ষত্রে সঞ্চার করেছেন। কারণ রাহু কেতু অলওয়েজ তারা কিন্তু ওই আপনার ক্লকওয়াইজ, হ্যাঁ, সাইকেলটা কিন্তু আমাদের গ্রহদের সাইকেল থেকে টোটাল ডিফারেন্ট, হ্যাঁ, বক্রগতিতে তারা অলওয়েজ থাকেন।
সাইকেল, ঠিক,
তো সুতরাং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে তা কিন্তু কেতু সঞ্চার করছেন। এবং কেতুর দ্বারা আমাদের কি জানতে পারা যায়, যে অনেক মানুষ দেখবেন তিনি ওই জপ ধ্যান করছেন, পুজো আর্চা করছেন, দান পুণ্য করছেন, কিন্তু তার নিজের লাইফের কষ্টটা আর কিছুতেই কাটছে না।
হুম হুম হুম
প্রচুর মানুষ আসেন আমাকে বলে, শ্রীময়ী এত তো করছি ঠাকুর দেবতা, আবার ঠাকুর ঘরে 2 ঘন্টা সময় লেগে যায়, 2.5 ঘন্টা সময় লেগে যায়, আমি জীবনে কোনো পাপ কাজ করিনি বিশ্বাস করো। কিন্তু আপনি এ জন্মে তো করেননি, পূর্বজন্মে করেননি, তো এটা ডিকটেট করতে পারে একমাত্র কেতু এবং কেতুর পজিশন।
সে তো বটে।
আপনার কেতু নির্দিষ্ট দুটি ঘর আছে প্রসূনদা, যে ঘর দুটিতে থাকলে বুঝতে হবে যে পূর্বপুরুষ কোনো কারণে আপনার উপর অসন্তুষ্ট, বা তাদের ব্লেসিং আপনি পাননি, বা আপনি এমন কোনো কাজ করেছেন যেটা পূর্বপুরুষের মানে তাদের মতাদর্শের পরিপন্থী হয়েছে। তো সেক্ষেত্রে তারা ব্লেসিং না পেয়ে, না দিয়ে কিন্তু সেক্ষেত্রে তারপরে বলে না শাপিত দোষ একটা লেগে গেছে। আবার ফোন আছে, আমরা আর আসছি আলোচনাতে তাহলে।
হ্যালো,
হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার,
হ্যাঁ স্যার, আমি জলপাইগুড়ি থেকে বলছিলাম।
কি নাম?
হ্যাঁ, শুভদীপ সাহা। ম্যামকে আমি প্রণাম জানাই।
হ্যাঁ নমস্কার ভাই, বলুন ডেট অফ বার্থটা বলুন live এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28/10/2000।
28/10/4।
2000।
2000।
2000। শুভদীপ, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
2000। হ্যাঁ, 1।
1। ওকে, আপনার ফেভারিট কালার কি?
হোয়াইট।
হোয়াইট। ওকে, এবার কোয়েশ্চেনটা বলুন প্রসন্ন, ডেস্টিনি নাম্বার 4।
4।
ওকে,
হ্যাঁ ম্যাম, আমি আমার ওই জব মানে কেরিয়ার নিয়ে জানতে চাইছি, মানে চাকরি নিয়ে।
কেরিয়ারের আগে বলতে হবে যে আপনি মানে এডুকেশনটা কতদূর?
হ্যাঁ, আমি এই 2024-এর মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি বিশ্বভারতী থেকে, আর এখন বিএড চলছে আমার।
আচ্ছা,
বিএড।
বিএড চলছে এখন, মানে বিএড পড়ছেন এখন, বিএড পড়া চলছে।
আপনি কি টিচিং এ আসতে চান?
হ্যাঁ, চলছে চলছে, এক বছর হলো, 26-এ কমপ্লিট হবে।
আচ্ছা,
সাবজেক্টটা বলুন দিদিকে।
হ্যাঁ, জুওলজি নিয়ে মাস্টার ডিগ্রি করেছি ম্যাম।
জিওলজি নিয়ে পড়ছেন। ওকে ওকে, আমি দেখছি টিচিংয়েই আসতে চান, মানে একাডেমিক্সেই থাকতে চান। ঠিক আছে, ওকে দেখছি ভাই। ভাই শুভদীপ, আপনি নিজে জানাননি, কিন্তু তবু বলছি যে পেটের জায়গাটা একটা বড় গন্ডগোল পাচ্ছি। health ওয়াইজ কি কিছু সমস্যা হচ্ছে আপনার? যদি বলুন।
health wise ma'am এমনি কোনো
abdomen related যা বড় জায়গা একটা পাওয়া যাচ্ছে, একটা সার্জারি কানেকশন রয়েছে, কেমন? আমি পরের কার্ডটাও দেখিয়ে দিই আপনাকে। এই যে here it is, আগের কার্ডটা দেখাচ্ছি, the devil is here. পরের কার্ডটা রয়েছে যে এই যে এইট অফ সোর্স। তো সে কারণেই বলছি health ওয়াইজ কিন্তু সাবধান।
হ্যাঁ, আপনার কি প্রবলেম হচ্ছে কিছু?
না, এখন কিছু প্রবলেম হয়নি, কিন্তু ম্যাম যেটা বললেন যে সার্জারি, কিন্তু আমার গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে।
তা বলুন সেটা।
হ্যাঁ সেটাই তো বলছি, অ্যাবডোমেন বলছি তো ভাই, বলছি তো সার্জারি
গল ব্লাডারটা তো পেট, এবং সেটা অপারেটেড হয়ে গেছে, এটা তো বিরাট কথা বলেছেন।
না ম্যাম, ম্যাম এটা ঠিক বলেছেন যে যেটা আমার অপারেশন হয়েছিল সেটা ক্লাস 10-এ থাকতে।
কানেকশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ
সেটা তো ম্যাডাম মারাত্মক বলেছেন। মানে অনেক সময় আমরা হয়তো বলি যে এতটা বলছেন কেন অমুক তমুক,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মানে আমরা হয়তো নিজেদের মতো গল্প করতে করতে এতটা রিস্ক নিলেন কেন, তাই উনি কিন্তু সেটা না, উনি কিন্তু বললেন যে আমি সার্জারির একটা চিহ্ন দেখতে পাচ্ছি যেটা পেটে বা লোয়ার ইয়েতে, তা দেখা যাচ্ছে যে আপনার অলরেডি ডান।
হ্যাঁ, এটা রিস্কের কোনো ব্যাপার না। পেটে অ্যাবডোমেন পুরো। হ্যাঁ, তো সেক্ষেত্রে বলছি ভাই, শরীর সম্পর্কে একটুখানি এখনো আপনার সাবধান, এবং বিশেষ করে মঙ্গলের বছর, কারণ আপনার মঙ্গলটা যথেষ্ট ড্যামেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে হ্যাঁ, তো সেক্ষেত্রেও বলছি চলাফেরা এবং যদি টু হুইলার অভ্যেস থাকে একটু সাবধানে থাকবেন, এবং যে জব রিলেটেড জায়গাতে আপনি যেটা দেখতে পাওয়া যাচ্ছে জবের কানেকশন, কিন্তু আপনার বিএডটা শেষ হচ্ছে কবে?
এটা খুব ভালো প্রেডিকশন করলেন।
2026-এ তো?
হ্যাঁ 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 ম্যাম।
2026, কিন্তু বাড়ি থেকে দূরে চাকরি হবে, কেমন?
আচ্ছা ম্যাম, ম্যাম আপনি যেটা বললেন যে টিচিং লাইনের ব্যাপারটা, আর আমি এখন মানে প্রিপারেশন নিয়েছি, মানে টিচিং লাইনটা ছেড়ে আমি এখন গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছিলাম, তো ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
তো আমি ওই রেল, এসএসসি এগুলোর প্রিপারেশন নিচ্ছিলাম, তো সেটাই আর কি জানার কথা যে মানে এই টিচিং লাইনটা বেটার নাকি এই।
হুম, আপনার চাকরির যোগ 2027-এর মিডলের পর থেকে, ঠিক আছে, কিন্তু আপনাকে সান এবং মঙ্গল এই দুটো জিনিসের প্রোটেকশন করাটা অবশ্যই জরুরি।
আচ্ছা।
এই দুটো জিনিসের প্রোটেকশনটা আপনি করে নিলে, আপনি বিএডটা কমপ্লিট করে নিন, কিছু দিনের জন্য হয়তো একটা প্রাইভেট সেক্টরে আপনি জব পাবেন, আফটার that আপনার কানেকশন রয়েছে, এর থেকে বেশি এখানে বলা যাবে না। সো একটুখানি পারলে ব্যক্তিগত যোগাযোগ করবেন আদার। এবং যেটা প্রেডিকশনের মধ্যে বেরোলো যে মঙ্গল এবং রবির অবস্থা বেশ খারাপ, ওই দুটোকে কিন্তু ভাই বুস্টিং করাতে হবে। সেক্ষেত্রে করাতে পারলে 27শে এপ্রিল অনওয়ার্ডস আপনার কিন্তু এক্সপেক্টেড জব হওয়ার চান্সেস রয়েছে। ভালো থাকবেন।
আচ্ছা, এবারে আমি একটু অন্যভাবে আপনাকে প্রশ্নটা করি।
হ্যাঁ বলুন।
আপনি যেটা বলছেন যে পূর্বজন্মের ব্যাপার, আমাদের মুসলিম কমিউনিটির লোকেরা পূর্বজন্ম মানে না বা পরজন্ম মানে না, খ্রিস্টানরাও অলমোস্ট তাই।
হ্যাঁ হ্যাঁ, না ওনারা মানেন না। হুম,
অর্থাৎ হিন্দুরা ছাড়া অ্যাটলিস্ট কেউ পূর্ব পশ্চিমের কোনো ব্যাপার নেই, মানে একটাই জন্ম একটাই।
কোনো ব্যাপার নেই। হুম
তাহলে খুব ইন্টেলিজেন্টলি যেটা আমরা পাই, মানে রামকৃষ্ণ দেব বা বিবেকানন্দ, এটা তো খুব প্র্যাকটিক্যাল ছিলেন এবং খুব বিজ্ঞানসম্মত কথাবার্তা বলেছেন।
হুম, হ্যাঁ, একদম একদম একদম।
তারা বলতেন যে, হ্যাঁ মানে বিবেকানন্দ যেটা বলতেন যে তুমি আগে কি ছিলে, তিনি বলছেন না তুমি পূর্বজন্মে কি ছিলে, বলছে তুমি আগে কি ছিলে, তুমি আগে ছিলে তোমার পিতা, তোমার পিতা আগে কি ছিল, তার পিতা, অর্থাৎ তুমি তোমার আগের জন্মটা হচ্ছে তোমার পিতা এবং তোমার পরজন্ম হচ্ছে তোমার পুত্র বা কন্যা।
বিবেকানন্দ যা বলে গেছেন 150 বছর পরেও প্রাসঙ্গিক। হ্যাঁ, না, হুম, তার পিতা, পিতামহ, পুত্র, হ্যাঁ
তাহলে সেই অ্যাঙ্গেলে যদি ধরা যায়, আমি ক্রস করছি না, আমি বলছি ধরুন আমার পিতা খুব খারাপ খারাপ কাজ করেছে, তার ব্যাড এফেক্ট কি আমার মধ্যে পড়বে?
হ্যাঁ বলুন। হ্যাঁ
বা আমার পিতা খুব ভালো কাজ করেছে, আমি লোকটা খুব খারাপ, তাহলে কি তার কোনো ব্যাড এফেক্ট পড়বে?
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে তার কিছু বেটার এফেক্ট পড়বে।
মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ কর্মফল জিনিসটা প্রসূনদা, এটা আমরা হিন্দুরা বিশ্বাস করি রিকার্নেশনে, আপনি ঠিকই বলেছেন, খ্রিস্টানরা খুব কম করেন, বাট মুসলিম কমিউনিটি করেন না। কিন্তু আমার কাছে প্রচুর মুসলিম কমিউনিটির মানুষজন আসেন। আমি একজনের কথা আমি এটা বলবো, মানে এই যে কালসর্প নামক একটি জিনিস রয়েছে, তাকে আমি গত শ্রাবণ মাসে আমি তার ছিল একটি কর্কটক কালসর্প। কর্কটক কালসর্প থাকলে কি হয় না, মানুষের জীবনে না চাকরি বাকরি বিজনেস হঠাৎ করে বড় একটা ছেদ চলে আসে, ধাক্কা, মানে কেরিয়ারটা নষ্ট হয়ে যায় সার্টেনলি কোনো কারণ। আপনি দেখুন বাংলাদেশে ভয়ঙ্কর একটা অবস্থা হলো, মানে কতজনের সব কাজকর্ম জীবন জীবিকা সব নষ্ট হয়ে গেছে। বাট তাকে আমি লাস্ট ইয়ারে আমি যখন তাকে তার ইয়েটা হরস্কোপ অনুযায়ী কার্ড দেখে আমার যেটা পদ্ধতি যে যতগুলো আছে করে করে দিয়েছিলাম, এখন সে ওই অশান্ত বাংলাদেশের মধ্যেও কিন্তু সে মোটামুটি ভালো ব্যবসা করছে এবং এখন সে চেষ্টা করছে যে একটু যদি অন্যত্র সে যেতে পারে, এখনো ভিসা টিসার প্রবলেমগুলো রয়েছে। তো যাই হোক, তো এই এফেক্টগুলো কাটিয়ে যদি দেওয়া যায় প্রসূনদা, তো সেক্ষেত্রে আপনি হিন্দু হন মুসলিম হন, এটা মানে আসবার আগেও আমি অনলাইন করে আসলাম, কারণ আমার ক্লায়েন্ট তো বাংলাদেশেও আছে, দেশের বাইরেও আছে, অ্যাব্রডে। তো এই জায়গাগুলো হয়। এবং এই প্রসঙ্গে আমি একটা প্রাসঙ্গিক কথা বলি, অনেকেই আমি দেখেছি প্রসূনদা, যে ধরুন বাস্তু করতে গিয়ে তার ঠাকুরের আসনে তার বাবা বা তার ঠাকুর দাদার ছবিটা রয়েছে, অত্যন্ত প্রাসঙ্গিক কথা আপনি বলেছেন। তো সেক্ষেত্রে যেমন একদিকে মা কালীকে শিবকে বসে মালা দিচ্ছে, তেমনি আবার তার বাবা ঠাকুর দাদা ঠাকুমাকেও মালা দিচ্ছে। একটা জিনিসই বলি, এনারা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, জীবন থেকে চলে গেছেন, কিন্তু মানুষ কোনোদিন দেবতার আসনে বসতে পারে না। এক আসনে বসবার অধিকার আমাদের শাস্ত্রে অন্তত নেই। তাদেরকে তাহলে রাখুন বাড়ির নির্দিষ্ট একটি স্থানে।
সেটা কি আপনি <clears throat> এই যে বিখ্যাত সমস্ত গুরুদেব টুরুদেবরা এসছেন, তাহলে তাদেরও তো ছবি রাখার উচিত না
হ্যাঁ, ঠাকুরের সঙ্গে একাসনে নয়, অন্য আপনি ঠাকুর ঘরের তারও রাখার দিক আছে প্রসূনদা।
ওই ঘরে, ঠাকুর ঘরে যদি রাখা হয়?
মানে আমাদের বাস্তুশাস্ত্রটা এতটাই এতটাই উন্নত যে আমাদের বলে দেয়।
ধরুন ত্রৈলঙ্গ স্বামী, হ্যাঁ ত্রৈলঙ্গ স্বামী ফটোটা কি আমি ঠাকুর আসনের একটা দিকে রাখতে পারি?
হ্যাঁ, তিনি অবতার,
কারণ আপনার অ্যাজ পার you যে যারা মানুষ ছিল তাদের কখনো ঈশ্বরের সঙ্গে বসানো উচিত না।
হ্যাঁ একদম নয়, একদম নয়। সেক্ষেত্রে ত্রৈলঙ্গ স্বামী মানে যিনি আমাদের মানে আদিগুরু, তো সুতরাং তার ছবিও কিন্তু আমাদের বাড়ির যে মা তারা রয়েছে তার সঙ্গে একাসনে বসানো হয়নি, নির্দিষ্ট দিক আছে, সেখানে ত্রৈলঙ্গ স্বামী এবং তার পরের যে পাঁচ পুরুষ গুরু গুরু গুরুমুখী যে প্রবহমান ধারা।
হুম হুম।
আজকের প্রোগ্রামটা একদম মানে অন্য একটা অ্যাঙ্গেল থেকে আসছে আর কি, বলতে ভালো লাগছে। তো সে ত্রৈলঙ্গ স্বামী আমাদের আদি গুরু, মাঝখানে মা তারা এবং তার পরের পাঁচজন যে মানে গুরুদেবের যে ধারা, তো সুতরাং তাদের ছবি একসাথে কিন্তু আলাদা করে একটি ফটো ফ্রেমে করে এবং একটি নির্দিষ্ট জায়গা প্লেসমেন্ট করা আছে। কখনোই আমাদের বাড়িতে যে জাগ্রত এবং প্রতিষ্ঠিত মা তারা রয়েছেন তার সাথে একাসনে বসানো হয়নি।
এবারে সবশেষ প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখেছি যে ট্রিপল ফ্রেম, একটা ফ্রেম, একটা ফ্রেম, একটা ফ্রেম, সেখানে মাঝখানে রয়েছেন রামকৃষ্ণ, ডান দিকে রয়েছে বিবেকানন্দ, বাঁ দিকে মা সারদা।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম, মা সারদা,
এটা তো রাখা যেতেই পারে।
হ্যাঁ রাখা যেতে পারে, একটা সেপারেট আসন করে রাখা যেতে পারে।
যে আসনে, যে ধরুন মা কালী আপনার বাড়িতে ধরুন সিংহাসনে রয়েছেন, কি রাধাকৃষ্ণ রয়েছেন, কি ভোলে বাবা রয়েছেন, যিনিই থাকুন আরাধ্য, কি গোপালের আসন রয়েছে, সেই একদম আসনটার মধ্যে রাখবেন না, একটা সাইডে আরেকটা আসন করে সেক্ষেত্রে নিশ্চয়ই রাখা যেতে পারে।
তাহলে যারা যারা শুনছেন, যদি সেরকম হয়ে থাকে, তিনি যত বড়ই মানুষ থেকে, আচ্ছা তাহলে তো রামেরও, রাম নিয়ে এত তর্ক বিতর্ক বিরাট সারা ভারতবর্ষে একটা রাজনৈতিক দল পর্যন্ত হয়ে গেল, তাহলে তো রামকেও তো রাখা উচিত না ঠাকুর দেবতার মাঝখানে।
মহাপুরুষ হয়ে থাকুন। হ্যাঁ হ্যাঁ, আপনি রাম আর ওই রাবণ আর বললাম না, রাম আর আপনি আরেকজন মা কালীকে পাশাপাশি রেখে দেখুন না, আপনার বাড়িতেও ধুমধুমার হতে পারে।
আচ্ছা চলুন ঠিক আছে, একটা ফোন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
হ্যালো
এখানে বলবি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ লাইনে রয়েছি। হ্যালো।
হ্যাঁ বলুন, কি বলবেন?
নমস্কার, কে বলছেন সেটা আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার দিদি, আমি সুমিত চক্রবর্তী বলছি সোদপুর থেকে।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থটা live এর জন্য।
26, হ্যাঁ 26/6/1990।
26?
26/6/1990।
26শে জুন বলছেন তো?
হ্যাঁ 26শে জুন 1990।
26শে জুন 1990। আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা।
7।
7। আপনার প্রিয় রং?
প্রিয় রং হচ্ছে এখন তো নীলটা ভালো লাগে বেশি, আগে সবুজ ভালো লাগতো।
এরকম আবার হয় নাকি? এক এক রকম সময় এক একটা ভাল লাগে।
নীলটা ভালো লাগছে। না না, সেরকম কিছু কিছু মানে আমাদের পছন্দটা।
আচ্ছা, তো এর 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 নাম্বারিংটা হচ্ছে কি 6। আচ্ছা, এই নিয়ে একটা কথা বলেছেন আপনি, <clears throat> প্রেডিকশনটা করার আগে আমার কথাটা শুনুন।
হ্যাঁ বলুন।
প্রোগ্রামটা যখন ভালো যাচ্ছে ভালোই যাক।
ওকে বলুন।
ফিকল মাইন্ডেড প্রথম কথা, এখন ভালো লাগছে এই কথাটার উত্তর হতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, তার একটা ফিক্সড ভালো লাগার জায়গা হতে পারে। যেমন ধরুন আমি স্কটিশ শার্ট চেয়ে পড়তাম, আমার নেভি ব্লু প্যান্ট ছিল, স্কাই ব্লু শার্ট ছিল, তো ন্যাচারালি ওটা পড়তে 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 ওর প্রতি একটা ভালোবাসা এসে গেছে।
হ্যাঁ, আর ইউনিফর্ম
আমি চান্স পেলে এখন ওটা পড়ি।
একদম একদম।
তো এটা দেখা যায় যে যারা মানে আর্মিতে থাকেন তারা একটু গ্রিন পোশাকের প্রতি তাদের একটা আগ্রহ থাকে।
হ্যাঁ, গ্রিনিশ, অলিভ গ্রিন একটা ওপর একটা নেচার থাকে।
হ্যাঁ, তো একে দেখা যাচ্ছে একটু ফ্রিকল, মানে এখন ভালো লাগছে কিন্তু জায়গা নেই, বরাবরের কিন্তু কোনো গল্প নেই।
আচ্ছা আচ্ছা, Let's see destiny number কত আসছে?
6
6 আসছে অ্যান্ড ওটা হচ্ছে 7। ওকে দিদি, কোয়েশ্চেনটা একটু বলুন প্লিজ।
হ্যাঁ আমি সুমিত চক্রবর্তী বলছি। আমার কোশ্চেন হচ্ছে আমার বিয়ে সম্পর্কিত।
বিয়ে সম্পর্কিত।
কেন আমি, হ্যাঁ
বিয়ে, হ্যাঁ বিয়েটা কি ব্যাপারটা কি হয়েছে যে বিয়ের
আচ্ছা, এজটা কত? মানে বিয়ে কি জানতে চাইছেন, কবে হবে না কি এজটা কত?
না, ব্যাপারটা হচ্ছে যে আমি মানে বিয়ে হয়ে গেছে অলরেডি, কিন্তু মেয়ের বাড়িতে প্রতারিত হয়েছি।
কি হয়েছে?
প্রবলেম,
মেয়ের বাড়িতে প্রতারিত হয়েছিলাম, মানে বিয়ে হয়েছে আমাকে ঠকানো হয়েছিল, মানে অ্যাবনর্মাল মেয়ের সাথে আমাকে বিয়ে দেওয়া হয়েছিল।
প্রতারিত, ফ্রড হয়েছে ওনার সাথে,
কার সঙ্গে?
এবার অ্যাবনর্মাল একটি মেয়ের সাথে আমার বিয়ে দেওয়া হয়েছিল,
অ্যাবনর্মাল মেয়ের সাথে বিয়ে, হ্যাঁ
আচ্ছা,
মানে ঘটকের মাধ্যমে বিয়েটা হয়েছিল।
বুঝতে পেরেছি।
তো সেই মেয়েটি কোথায় এখন, বউ কোথায়?
এবার তার বাপের বাড়িতে রেখে দিয়ে এসেছি।
আচ্ছা,
পাশের বাড়িতে রেখে দিয়ে এসছেন?
এবার আমরা, হ্যাঁ বাপের বাড়িতে রেখে দিয়ে এসেছি।
বাপের বাড়িতে, বাপের বাড়িতে কোর্ট ম্যাটার্স কি
হ্যাঁ,
এবং হ্যাঁ, আমরাই কেস করেছি কেন আমাদের ঠকানো হয়েছে বলে।
চলছে ভাই?
এবার আমি জানতে চাইছি যে নেক্সট কি বিয়ে করতে পারবো কি না, সেটা জানার।
এই বিয়েটা ডিভোর্স না হওয়া পর্যন্ত ভাই কোর্টের কার্ড পড়েছে, আপনি বলবার আগেই কোর্টের কার্ডটা পড়ে গেছে যে বিয়েটা ডিভোর্স অবধি পৌঁছচ্ছে। দেখুন ফার্স্ট অফ অল এরা কিন্তু ঝোলাবে, ঠিক আছে? আপনি মানে কতদিন ধরে আগে কেস করেছেন?
এটা 3 বছর চললো।
3 বছর হলো, 3 ইয়ার্স ধরে কেস চলছে, ডেটের পর ডেট চলবে, কিন্তু সহজেই সমাধান, মানে এটা কনসেন্ট ডিভোর্স হচ্ছে না তাহলে, তাই তো?
হ্যাঁ, এইটা মানে আমরা চাচ্ছি ক্যান্সেলেশন, ওরা চাচ্ছে ডিভোর্স, কিন্তু এটা কন্টেস্টে দিয়েই যাচ্ছে এটা।
কন্টেস্টের দিয়ে কে ব্যাপারটা যাচ্ছে। দেখুন বিবাদ কিন্তু প্রচুর হবে, ফার্স্টে কোর্টে কার্ড পড়েছে, আপনি দেখে নিন, বিবাদ যথেষ্ট পরিমাণে হবে, সেটাও কিন্তু দেখাচ্ছে। মঙ্গলের একটা বড় গন্ডগোল রয়েছে আপনার জায়গায়, এবং রাহুর কিছু ওনার নাম্বারে কেতু এসেছে, দেখুন মানে হিডেন, এই যে বললাম কেতু কি করে আমাদের লাইফে এমন কিছু জিনিস, মানে ধরুন কেতু খারাপ থাকলে নিয়ে আসে যেটা শুরু থেকে বোঝা যায় না। উনি নিশ্চয়ই জেনে শুনে মানে যে মেয়েটি সুস্থ সবল না তাকে বিয়ে করেননি, জেনে শুনে করেছিলেন কি? নিশ্চয়ই নয়।
না, একদম না, একদম না।
হ্যাঁ, তো সুতরাং ওনার সাথে প্রতারণা হয়েছে,
সেটাই বা করেছিলেন কেন? আপনি কি চাকরি বাকরি কি করেন?
আমি ব্যবসা করি,
কি ব্যবসা
আমার প্লাস্টিকের ব্যবসা রয়েছে,
চলছে ভালো?
চলছে মোটামুটি চলে যাচ্ছে।
মোটামুটি চলছে। দেখুন এই যে নাম্বার 7-এর এফেক্ট দেখুন, সেটা যদি গুড এফেক্ট না দেয় তাহলে এই যে মানে সমস্যাটার উপর কোনো মতে ধামাচাপা দিয়ে ওনার সাথে মেয়েটির বিয়ে দেওয়া হয়েছিল। ভাই আর একটুখানি এটাতে সময় লাগবে, মঙ্গল এবং কেতুর প্রতিকারটা মাস্ট, তার তবে আপনি ডিভোর্সটা পাবেন। আফটার ডিভোর্সটা পাওয়ার পরে তো সেকেন্ড ম্যারেজটা করবেন, কানেকশন আছে, কিন্তু ডিভোর্স পেতে গেলে এই দুটো গ্রহের প্রতিকার কিন্তু আপনাকে অবশ্য করে নিতে হবে।
একেবারেই শেষ প্রান্তে এসেছি, খুব ইন্টারেস্টিং আজকের প্রোগ্রামটা করলাম অনেকদিন বাদে।
ভালো থাকবেন।
তা পরিশেষে একটা কথা বলি যে বহু চরিত্র এসছে, ত্রৈলঙ্গ স্বামী থেকে শুরু করে রাম অব্দি এসে গেছে।
হ্যাঁ,
ইতিহাসের পাতায় ত্রৈলঙ্গ স্বামী আছে, রাম নেই। রাম হচ্ছে কি পৌরাণিক চরিত্র, এবং আমরা জানি যে পৌরাণিক চরিত্রের মধ্যে যেটা বলে ঈশ্বরের অঙ্গ, অর্থাৎ রাম জন্মেছিলেন কিন্তু নারায়ণের থেকে, নারায়ণ ঈশ্বর তার একটা প্রকার হিসেবে এসছিলেন পৃথিবীতে, যেমন কৃষ্ণ হিসাবে একবার এসছেন।
পৌরাণিক চরিত্র, হ্যাঁ অবতার, হুম হুম হুম
সুতরাং আলটিমেটলি রাম বা কৃষ্ণ দুজনে কিন্তু ঈশ্বর, তারা এসছেন মানব জন্মে, তাদেরকে ঠাকুর আসনে রাখা যেতেই পারে, তাদেরকে ঠাকুর আসনে রাখা যেতে পারে।
একদম, ওই জন্য অবতার বলা হয়।
রেস্ট অল কিন্তু ইতিহাসের পাতা থেকে উঠে এসছে, রাম কিন্তু ইতিহাসের পাতা থেকে উঠে আসেন।
একদম
বেশ একটা মজা করেই অনুষ্ঠানটা করলাম।
একদম।
আসলে এই ধরনের অনুষ্ঠান করলে আমাদের জ্ঞান বৃদ্ধিও হয়, শ্রীময়ীর মতন সবাইকে তো পাই না সবসময়। শেষ করতে হচ্ছে, সোমবার দিন ঠিক 1:30টার সময় ফিরে আসবো।
আজকের মতো নমস্কার, সকলে ভালো থাকবেন।
নমস্কার।